আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ্‌র করুনা বা রহমত থেকে যে ষোলো ব্যক্তি বঞ্চিত, এমন কিছু মানুষ রয়েছে যারা পৃথিবীতে এবং কেয়ামত দিবসে দয়াময় আল্লাহর সুদৃষ্টি থেকে বঞ্চিত থাকবে, তিনি তাদের দিকে তাকাবেন না। এই মানুষের সংখ্যা অনেক। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে এই সকল কাজ থেকে দূরে রাখেন। এক, যারা আল্লাহর সাথে করা অঙ্গীকার ও শপথকে সামান্য বিনিময়ে বিক্রি করে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিশ্চয়ই যারা আল্লাহর সাথে করা অঙ্গীকার এবং নিজেদের শপথকে তুচ্ছ মূল্যে বিক্রয় করে, এরা আখিরাতের কোনো অংশই পাবে না এবং আল্লাহ কিয়ামতের দিন তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না এবং তাদের পবিত্র করবেন না। বস্তুত তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা আল ইমরান আয়াত সাতাত্তর। এই আয়াতের মাধ্যমে মিথ্যা কসম করাকে হারাম করা হয়েছে, যা মানুষ সামান্য পার্থিব লাভের জন্য সাধারণত করে থাকে। ওলামারা এই কসমকে ডোবানোর কসম আখ্যা দিয়েছেন, কারণ এই কসমকারীকে পাপে ডোবায়, অতপর ডোবায় জাহান্নামে। দুই, টাকনুর নিচে বস্ত্র পরিধানকারী। আল্লাহ কিয়ামতের দিন টাকনুর নিচে বস্ত্র পরিধানকারীর সাথে কথা বলবেন না, তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না এবং তাদের পবিত্র করবেন না। বস্তুত তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। তিন, মিথ্যা কসম দিয়ে পণ্য বিক্রয়কারী। যে সকল মানুষ মিথ্যা কসম করে তার ব্যবসায়িক পণ্য বিক্রয় করে, সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হবে। চার, কারো উপকার করে তাকে খোঁটা দিলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন প্রকার এমন লোক রয়েছে যাদের সাথে আল্লাহ কথা বলবেন না, আর না কেয়ামতের দিন তাদের দিকে তাকাবেন, আর না তাদের পবিত্র করবেন, বরং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, তারা কারা? ওরা তো ক্ষতিগ্রস্ত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, টাকনুর নিচে কাপড় পরিধানকারী, ব্যবসার সামগ্রী মিথ্যা কসম দিয়ে বিক্রয়কারী এবং কাউকে কিছু দান করার পর তার খোঁটা দানকারী। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসলিম শরীফ থেকে। টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরিধানকারী হচ্ছে সেই ব্যক্তি যে তার লুঙ্গি ও কাপড় এত ঝুলিয়ে পড়ে যে তার দুই গিটের নিচে চলে যায়। যদি সে অহংকার প্রকাশ করতে এমন করে, তাহলে তার জন্য ওই শাস্তির ঘোষণা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তার দিকে তাকাবেন না, যে তার লুঙ্গি অহংকার করার কারণে ঝুলিয়ে পড়ে। বুখারী। আর যে অহংকারের কারণে পড়ে না, বরং এমনি ঝুলিয়ে পড়ে, তাহলে তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী প্রযোজ্য, লুঙ্গির যতখানি টাকনুর নিচে থাকবে ততটাই জাহান্নামে যাবে। বুখারী। এভাবে হাদিসগুলোর মধ্যে সমন্বয় হবে, আল্লাহই ভালো জানেন। পর্দার উদ্দেশ্যে মহিলাদের এক গজ ঝুলিয়ে পড়া বৈধ, কিন্তু এর বেশি করবে না। আর মিথ্যা শপথ করে সামগ্রী বিক্রয়কারী হচ্ছে এমন ব্যক্তি যে মহান আল্লাহকে তুচ্ছকারী, তাই সে আল্লাহর কসম দিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে লোকদের নিকট পণ্য বিক্রয় করে। আর খোঁটাদাতা হচ্ছে যে দান করার পর খোঁটা দেয়। পাঁচ, যে মুসাফিরকে প্রয়োজনের অতিরিক্ত পানি থেকে বাধা দেয়। ছয়, যে ব্যক্তি পার্থিব লাভের আশায় কোনো মুসলিম রাষ্ট্রপ্রধানের হাতে বায়াত বা অঙ্গীকার করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের মানুষের সাথে মহান রাব্বুল আলামিন কিয়ামতের দিনে কথা বলবেন না, আর তাদের দিকে তাকাবেনও না, বরং তাদের জন্য রয়েছে শক্ত আযাব। ওই ব্যক্তি যার নিকট নির্জন প্রান্তরে প্রয়োজনের অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও মুসাফিরকে তা ব্যবহার করা থেকে নিষেধ করে, আল্লাহ তাকে বলবেন, আজ আমি তোমাকে আমার অতিরিক্ত রহমত থেকে বঞ্চিত করব, কেননা তুমি তোমার বিনা পরিশ্রমে অর্জিত অতিরিক্ত পানি থেকে মানুষকে বঞ্চিত করেছ। এবং সেই ব্যক্তি যে আসরের পর কোনো ব্যক্তিকে তার সামগ্রী বিক্রয় করে, আল্লাহর কসম খেয়ে বলে, আমি এটা এই দামে ক্রয় করেছি, ক্রেতা তার কথা সত্য মনে করে তার কাছ থেকে পণ্য খরিদ করে, অথচ সেই বিক্রয়কারী সত্য নয়। আর সেই ব্যক্তি যে কোনো মুসলিম রাষ্ট্র পরিচালকের হাতে কেবলমাত্র পার্থিব উদ্দেশ্যেই বায়াত বা অঙ্গীকার করল, সে যা চায় যদি তাকে তা দেয়া হয় তাহলে সে অঙ্গীকার পূরণ করে, আর না দিলে ভঙ্গ করে। বুখারী। মরুভূমিতে প্রয়োজনের অতিরিক্ত পানি থেকে মুসাফিরকে বাধাদানকারীকে আল্লাহ তার কৃতকর্ম অনুযায়ী বদলা দেবেন। তার কাছে প্রয়োজনের অতিরিক্ত যা আছে তার তুলনায় আল্লাহর রহমত ও ফজলের প্রয়োজন অনেক বেশি। আর যে দুনিয়া পাওয়ার আশায় ইমামের হাতে বায়াত করে, সে যেন এই অঙ্গীকারকে পার্থিব উদ্দেশ্যের সাথে সম্পৃক্ত করে দেয়। আর ইসলামের মূল বিধান শাসকের আনুগত্য করা, তাকে সৎ উপদেশ দেয়া, সাহায্য করা এবং ভালো কাজের আদেশ ও মন্দ কাজ থেকে নিষেধ করা। সাত, বৃদ্ধ ব্যভিচারী। আট, মিথ্যুক বাদশাহ। নয়, অহংকারী দরিদ্র। আবু হুরায়রা তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে রহমত নিক্ষেপ করবেন না, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। তারা হলো বৃদ্ধ জেনাকারী, মিথ্যুক রাজা এবং অহংকারী দরিদ্র। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসলিম শরীফ থেকে। বিশেষ করে তাদের সম্পর্কে এই শাস্তির কারণ বর্ণনায় কাজী ইয়াজ বলেন, তাদের প্রত্যেকে ওই পাপ থেকে দূরে থাকার পরেও তা করে। যদিও কোনো পাপীর পাপের অজুহাত গ্রহণীয় নয়, কিন্তু একথা বলা যেতে পারে যে ওই পাপ করার ক্ষেত্রে তাদের অতীব প্রয়োজন ছিল না, আর তা সত্ত্বেও তাদের ওই পাপে লিপ্ত হওয়াটা আল্লাহর অধিকারকে তুচ্ছ মনে করা, আল্লাহর বিরোধিতা করা এবং তা অন্য কোনো কারণে নয়, বরং পাপ করার উদ্দেশ্যেই তা করা। দশ, পিতা মাতার অবাধ্য সন্তান। এগারো, নারী হয়ে পুরুষের সাদৃশ্য অবলম্বনকারিণী এবং পুরুষ হয়ে নারীর সাদৃশ্যকারী। বারো, দায়ুস। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন প্রকার লোকের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দৃষ্টিপাত করবেন না। তারা হলো পিতা মাতার অবাধ্য, পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী মহিলা এবং দায়ুস। আর এই তিন প্রকার লোক জান্নাতে যাবে না। তেরো, পিতা মাতার অবাধ্যকারী, মদ পানে আসক্ত এবং অনুদানের পর খোঁটাদাতা। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসনাদে আহমদ থেকে। পিতা মাতার অবাধ্য সন্তানের বিষয়টি স্পষ্ট, কারণ আল্লাহ তাআলা পিতামাতার অধিকারকে মর্যাদা দিয়েছেন। তিনি নিজ অধিকারকে তাদের অধিকারের সাথে সংযুক্ত করেন এবং তাদের উভয়ের সাথে সৎ ব্যবহার করার আদেশ দিয়েছেন, যদিও তারা কাফের হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং তাদের অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এই হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি থেকে। চোদ্দ, পুরুষের সাদৃশ্য অবলম্বনকারিণী বলতে সেই মহিলাকে বোঝায় যে পোশাক পরিধানে, চাল চলনে, কাজে কর্মে এবং কথার সুরে পুরুষের অনুকরণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের সাদৃশ্য অবলম্বনকারী পুরুষ এবং পুরুষের সাদৃশ্য অবলম্বনকারিণী মহিলাদের প্রতি অভিশাপ করেছেন। বুখারী। পনেরো, আর দায়ুস হচ্ছে যে নিজ পরিবারে অশ্লীলতা প্রশ্রয় দেয়, তাদের সম্ভ্রম রক্ষায় আত্মসম্মানই নয়, সে মানবিকতাহীন, অপুরুষত্ব, অসুস্থ মস্তিষ্ক এবং দুর্বল ইমানের অধিকারী। তার তুলনা অনেকটা শূকরের মতো, যে নিজ সম্ভ্রম রক্ষা করে না। তাই ওইসব লোককে সতর্ক থাকা উচিত যারা নিজ পরিবারে এবং তার দায়িত্বে থাকা লোকদের মাঝে অশ্লীলতার উপকরণ প্রশ্রয় দেয়, যেমন বাড়িতে এমন টিভি চ্যানেল রাখা যা যৌনতা উস্কে দেয় এবং অশ্লীলতা বৃদ্ধি করে। ষোলো, যে পায়ুপথে সঙ্গম করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই ব্যক্তির দিকে দৃষ্টিপাত করবেন না যে পুরুষের সাথে সঙ্গম করে কিংবা স্ত্রীর পায়ুপথে সঙ্গম করে। হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি অভিশপ্ত যে স্ত্রীর পায়ুপথে সঙ্গম করে। হাদিসটি নেওয়া হয়েছে আহমদ থেকে। আল্লাহ আমাদেরকে এই সকল কাজ থেকে বিরত রাখুন, আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।